আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আমরা মুরগির মাংস কেটে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমরা মুরগির মাংসগুলো লবণ হলুদ দিয়ে মেখে ভাজি করব, করে আলু ভাজি করে আমরা আলাদা করে অন্যরকম করে একটা তরকারি মুরগির মাংসের রেসিপি করব। দেখুন, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমরা মুরগির মাংসতে লবণ হলুদ মাখবো। এখন আমরা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন মাংসগুলো ভাজি করে নেব। এখন আমরা আলুগুলো লবণ হলুদ মেখে রাখবো, তারপর ভাজি করব। মাংসগুলো হয়ে গেলে ওই কড়াই তেল তেলেই আমরা আলুগুলো ভাজি করে নেব। এভাবে রান্না করলে আলাদা একটু অন্যরকম একটা টেস্ট আসে, আপনারা এইভাবে করে দেখবেন। দেখুন, আমরা মুরগির মাংসগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমরা উঠিয়ে নিয়েছি। এখন আমরা আলুগুলো ভাজবো। চুলে চুলাটা মিডিয়াম করে রেখেছি। দেখুন, আলুগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আলুগুলো উঠিয়ে নেব। দেখুন, উঠিয়ে নিয়েছি। এখন আমরা পাতিল বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এখন তার তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। দেখুন, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো লাল করে ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব।
দেখুন রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। এখন আদা রসুনগুলো আমরা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা থাক টমেটো দিলেও দিতে পারেন, আমি দেব না টমেটো। এখন লবণ দিয়ে দিয়েছি, গুঁড়ো মরিচ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। এখন মশলাগুলো আমি হালকা করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিয়েছি। দেখুন মশলাগুলো আমাদের কষানো হয়ে গেছে। এখন জিরে গুঁড়ো দিব। দেখুন এখন একটু গরম মশলা দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো একসাথে দিয়ে একসাথে করা আছে এর জন্য একসাথে দিয়ে দিয়েছি, আর গরম মশলা গুঁড়ো দিয়েছি। এখন মশলাগুলো আমরা ভালো মতো কষিয়ে নেব। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাগুলো অনেক ভালো মতো কষানো হয়েছে। মশলা ভালো মতো কষানো হলে তরকারিও অনেক মজা হয়। যে রেসিপি করবেন মশলাগুলো ভালো করে কষাবেন। এখন মাংসগুলো আমরা মশলার সাথে কষিয়ে নেব। আলু না দিলেও চলবে, আমি আলু দিয়েছি। আলু না দিলেও মজা, এই তরকারিটা আরও মজা লাগে। আমাদের ঘরে সবাই আলু খায়, জন্য আমি আলুও দিয়েছি। দেখুন আলুগুলো মাংসগুলো কষিয়ে আমরা আলু ঢেলে দিয়েছি। আলু আর মাংস একসাথে হালকা কষিয়ে নেব, তারপর আমরা ঝোল দিয়ে দেব। দেখুন আমরা এবার ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আমরা ঢেকে দেব।
এখন আমরা লবণ হলুদ মেখে নেব বেগুন ভাজিতে। আমরা আজকে সাদা পোলাও করব, বেগুন ভাজি করব আর মুরগির মাংসর এই অসাধারণ রেসিপি করেছি করতেছি। এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার খাওয়া হবে। দেখুন মাংসগুলো কত সুন্দর দেখাচ্ছে, মাংসগুলো হয়ে গেছে। এখন আমরা মাংসগুলো নামিয়ে নেব। এখন পোলাওগুলো বসাবো। দেখুন সাদা পোলাও বসাবো ঘি দিয়ে। দেখুন আমরা এখন তেল তেল গরম হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। আমরা ঘি দিয়ে আজকে সাদা পোলাও করব। এভাবে সাদা পোলাও করে দেখবেন অনেক সেন্ট বেরোয়, ঘিয়ের আলাদা একটা সেন্ট আছে। এখন দারচিনি এলাচি দিয়ে দিয়েছি, তেজপাতা দিব, দুটো তেজপাতা দিয়েছি দেখুন। এখন আমরা পেঁয়াজ কাঁচামরিচ দেব। দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা হাত দিয়ে চটকে দিবেন, তাইলে অনেক সুন্দর মতো বেরেস্তাগুলো সুন্দর হয়। কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। এখন দেখুন আমরা বেরেস্তাটা বানিয়ে নেব। অর্ধেকটা আমরা পোলাওয়ের সাথে মিক্স করব আর অর্ধেকটা উঠিয়ে রাখবো উপরে গার্নিশ করার জন্য। এখন আমরা আদা রসুন দিয়ে দেব। দেখুন আদা রসুনগুলো আমরা পেঁয়াজের সাথে মিক্স করে ভাজি করে নিয়েছি। এখন একটু সামান্য পানি দিব। এভাবে করে দেখবেন সাদা পোলাও অনেক টেস্টি হয়, যে কোনো মাংসের সাথে অনেক ভালো লাগে। এখন লবণ দিয়ে দিচ্ছি। এখন পোলাও চালগুলো আমরা ধুয়ে রেখেছিলাম, পোলাও চালগুলো দিয়ে দেব। চাইলে আপনারা গাজর দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, আমি এগুলো দিব না। এখন আমরা তেলের সাথে পোলাও চালগুলো ভাজবো, অন্তত পাঁচ মিনিট এভাবে ভাজবেন। এখন আমরা পানি, গরম পানি দিচ্ছি। দেখুন এই মগে করে আমরা দুই মগ চাল দিয়েছি, চার মগ পানি দিচ্ছি।
দেখুন আমরা এখন ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন আমরা ঢাকনা দেওয়াটা উঠাতে পারি নাই, দুঃখিত। এখন আমরা এই যে দেখুন পোলাওগুলো হয়ে গেছে। এখন আমরা চারটে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি, ঢেকে রেখেছি। এখন কতক্ষণ পর পর আমরা এভাবে উল্টে উল্টে দিব। একটু ঘি দিয়ে দিলাম উপর দিয়ে। এখন আমরা বেগুনগুলো ভাজি করে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, এখন আমরা বেগুন দিয়ে দিয়েছি। দেখুন এখন বেগুনগুলো উল্টে উল্টে ভাজি করে নেব। দেখুন বেগুন ভাজিগুলো হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। এখন বেগুন ভাজিগুলো আমরা নামিয়ে নেব। আর বাকি যেগুলো আছে এগুলো ভাজি করে নেব। দেখুন পোলাওগুলো আমরা আরেকবার উল্টে দেব। আমরা আরও একবার উল্টে দিয়েছিলাম। এভাবে চামচ দিয়ে এভাবে একটু একটু করে উল্টে উল্টে দিবেন, তাহলে নিচের উপরেরগুলা নিচে চলে যাবে, নিচেরগুলো উপরে চলে আসবে, সমানে এসে যাবে পোলাওগুলো। এভাবে উল্টে পাল্টে আবার ঢেকে রাখবো। দেখুন পোলাওগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর একটু বেরেস্তা দিয়ে দেবো উপর দিয়ে, যেগুলো আমরা তুলে রেখেছিলাম। দেখুন এবার তাহিয়া খাবে।
দেখুন বেগুন ভাজিগুলো কত সুন্দর হয়েছে। এখন তাহিয়া খেতে বসবে।
তো দেখুন আমার আম্মুর রান্নাগুলো কিন্তু এমনিও বেস্ট হয়, কিন্তু আজকে একদম অসাধারণ লাগতেছে। তো এখন আমি খাবো। আম্মু বেড়ে দিচ্ছে। তো প্রথমে আমি পোলাওর সাথে মাংসের ঝোলটা মেখে নিই। হুম, অনেক টেস্টি হয়েছে। হুম, মাংসটাও অনেক মজা হয়েছে। হুম, দুর্দান্ত খেতে হয়েছে। আপনারা কিন্তু আমার আম্মুর মতো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। এখন একটু বেগুন খাই। হুম, আহ, এত টেস্টি। হুম, তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এবং আমার আম্মুর রান্নাগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটি।